Laser white night cream, মানে নামটা শুনতেই কেমন যেন লাগে না যে আপু এখনই নাইট ক্রিমটা নেই ব্যবহার করি, তারপরে দেখি রিভিউ কেমন। গ্যারান্টি পাচ্ছেন এটার উপরে একদম মানি ব্যাক গ্যারান্টি, কাজ না করলে টাকা রিফান্ড পাচ্ছেন। আমার এরকম নাইট ক্রিমের মধ্যে সবচাইতে পাওয়ারফুল নাইট ক্রিম আমাদের ফর্সার জন্য ছিল হচ্ছে জিনসিং, তারপর হচ্ছে আমাদের আরসিসি। ওইটার চাইতে আমরা যদি কয়েক গুণ, মানে আপনার হচ্ছে আরও 70+ আপনার পার্সেন্টেজের দিক থেকে অতিরিক্ত ফর্সাকারী নাইট ক্রিম হচ্ছে আমাদের এটা। বাংলাদেশে কি পুরো ওয়ার্ল্ডের যদি আমি উভয় করে কাউন্ট করি, আমাদের এই পর্যন্ত নিয়ে আসা সবচাইতে বেশি হোয়াইটনিং নাইট ক্রিম হচ্ছে আমাদের এই নাইট ক্রিমটা। আপনি শুনলেই বুঝতে পারছেন এটার নাম হচ্ছে laser whitening plus night cream, যেটাতে আপনার অনেক বেশি ফর্সা করবে স্কিনটা। যারা আসলেই শ্যামলা, যারা আসলেই ফর্সা চাচ্ছেন, আপনি টার্গেট নেবেন যে আপু এইটা আমি যেন নিতে পারি, এবং এইটাতে মানি ব্যাক গ্যারান্টি পাচ্ছেন, এখানে আপনার কোনো ধরনের চিন্তা নাই। আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, এগুলো কিন্তু অনেক কাজ আছে আরও। নাইট ক্রিমের কিন্তু শুধুমাত্র যে ফর্সা করবে তা কিন্তু না, এটাতে আপনার যদি দাগ থাকে, ছোট ছোট দাগ থাকে, একদম যাদের হচ্ছে ডার্ক স্পট অনেক বেশি জঘন্যতম জেদি ডার্ক স্পটগুলো আছে, সেগুলোও কিন্তু চলে যাবে। ইভেন তো তোমার ব্রণ এবং র্যাশও কমে যাবে। আপনার স্কিনটাকে একদম পুরো হেলদি হোয়াইট করবে। এইটা একটা স্পেশাল ব্যাপার। আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে এটা ইউজ করতে তোমার স্কিনটা না প্রচুর গ্লাসি করবে। আপনার বয়সটা যদি 40 বছর হয়, আপনাকে দেখতে ঠিক 20-22 বছর মেয়ে লাগবে। আপনি যদি এরকম একটা ক্রিম চান, go for my laser night cream. Offer আছে, আমরা মাত্র রিস্টক করলাম। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্সে গিয়ে এখনই দৌড় দেন। টাটা।